নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, যে যেখানে বসে এই রেসিপিটা দেখছেন, কাছে দূরে, দেশে প্রবাসে, আমার সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকে রান্না করব গলদা চিংড়ি মাছের ভুনা অথবা ভাজি, অথবা আপনারা যাই বলেন না কেন, দোভাজি, যেটাই বলেন না কেন সেটাই হতে পারে। বন্ধুরা, চলুন আজকে এই রান্নাটা করে ফেলি। তবে এই রান্নাটা বাচ্চাদের জন্য বেশি পারফেক্ট, আর বড়রাও খেতে পারবে, কেউই বাদ যাবে না। বন্ধুরা, এবার আমি মাছগুলোকে কেটে নেব। এখানে আমি 6 পিস মাছ নিয়েছি, আর মাছের পাগুলো কিন্তু অনেক বড় বড়। এই বড় বড় পা নেওয়ার কারণ হচ্ছে বাচ্চারা পা খেতে কিন্তু খুব ভালোবাসে। এবার দেখেন আমি মাছটাকে কেটে নিচ্ছি। মাছের মাথার দিকটাকে অল্প একটু ফেলে মাথার খোলসটাকে তুলে নিচ্ছি, আর লেজের দিকটাও একটুখানি ফেলে দিয়ে পিস মধ্যের যে রগটা আছে সেটা ফেলে দিলাম। আমি সব মাছগুলো এভাবে কেটে নিলাম। এবার ধুয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা, আমি এ থেকে অর্ধেকটা রান্না করব আজকে। বন্ধুরা, যে যেখানে বসে দেখছেন আপনাদেরকে বলবো, যদি ভালো লাগে একটুকু তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট লিখবেন আপনার যদি কিছু বলার থাকে। আমার যদি আরেকটু কোনো কিছু করলে ভালো হতো সেটা আপনার মনে হয়, তাহলে কমেন্ট লিখবেন। এবার আমি মাছগুলোকে একটু ম্যারিনেট করব, সেই জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু আদা বাটা আর একটু জিরা বাটা। এবার এই ভালো করে মাখায় আমি এই মাছগুলোকে ম্যারিনেট করে রাখবো অন্তত আধা ঘন্টা, সময় থাকলে 1 ঘন্টা রেখে দিবেন। বন্ধুরা, আমি মাছগুলোকে নিয়ে চলে আসলাম রান্নার কাছে। এবার আমি এটা রান্না করব। কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ ঘি। অবশ্যই ঘি দিবেন, বাচ্চাদের জন্য রান্না করছি। আর যদি আপনার পছন্দ না হয়, আপনারা না খান, তাহলে অ্যাভয়েড করবেন। দিয়ে দিলাম সাদা তেল। এবার মাছ ভেজে নেব, তবে সাবধান, বেশি ভাজবেন না, সামান্য ভাজবেন। এপিট ওপিট একটু লাল হলেই হয়ে যাবে। যদি বেশি ভাজেন তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এই মাছ শক্ত হয়ে গেলে কিন্তু মোটেও ভালো লাগে না। আমার মাছগুলো আমি মিডিয়াম আঁচে রান্না করতেছি। হাই হিটে মাছ রান্না করবেন না, তাহলে মাছ কিন্তু ভাজা হবে না, পুড়ে যাবে। এইভাবে হালকা হালকা করে একটু ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। এই মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার মাছের পাগুলোকেও আমি আস্তে আস্তে করে ভেজে নেব আর সবগুলোই ভেজে তুলে নেব। বন্ধুরা, আমার সব কিন্তু হয়ে গেল। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। তবে এই চিংড়ি মাছে যদি বেশি গ্রেভি খেতে চান তাহলে কিন্তু বাটা পেঁয়াজ দিতে হবে, সেটা দিলে একটু বেশি ভালো হবে। এবার দিয়ে দিলাম নারিকেল বাটা। নারিকেল বাটা এই তেলের মধ্যে দিয়েও ভাজবো। নারিকেলে যদি একটু ভাজা ভাজা গন্ধ না হয় তাহলে কিন্তু খুব একটা ভালো লাগে না, সেই জন্য নারিকেল দিয়েও কিছুক্ষণ ভাজতে হবে, এই 2 মিনিট ধরেন ভাজতে হবে। আর চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়াম আঁচেই রান্না করতে হবে। তবে কারো গ্যাসের চুলায় যদি আঁচ বেশি থাকে তাহলে লো করে নেবেন। লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এবার দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, দিয়ে দিলাম আদা বাটা, আর দিলাম জিরা বাটা। এবার আবার ভাজবো, মশলা কষাবো, খুব ভালো করে মশলা কষাবো। মশলা না কষালে কিন্তু স্বাদ হবে না। এবার দিয়ে দিলাম একটু জল মশলা কষানোর জন্য। বন্ধুরা, এই গলদা চিংড়ি মাছ ভাজা খেতে কিন্তু বাচ্চারা খুব ভালোবাসে। বাচ্চা বলেন বুড়ো বলেন, আপনার সামনে দিলেও কিন্তু আপনার ইচ্ছা করবে খেতে। সেই জন্য এর রান্নাটাও সেরকম করতে হয়। ভাজি গলদা চিংড়ি খেতেই কিন্তু ভালো লাগে, মালাইকারি গলদা চিংড়ি ভাজি এভাবে করে রান্না করলে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমার মশলাটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দেব মাছ রান্না করার জন্য। আর বেশি একটা ঝোল দেওয়ার প্রয়োজন নেই। বন্ধুরা, মশলাটা এভাবে কড়াই থেকে নামিয়ে দিবেন, তা না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি সবগুলো ঢেলে দিলাম। আমি কিছুটা পা দিয়েছি। এই পাগুলো খেতে কিন্তু বাচ্চারা খুব খুব ভালোবাসে, সেজন্য আমি পাগুলো দিয়েছি। এবার আমি এই রান্নাটা একেবারে লো আঁচে রান্না করব। বন্ধুরা, ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দিয়ে রান্না করতে হবে। বেশি জোরে জাল দিলে কিন্তু মাছটা একেবারেই শক্ত হয়ে যাবে, এই মাছের মধ্যে কিছুই ঢুকবে না। সেই জন্য আপনাকে একেবারে লো আঁচে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করতে হবে। সময় করে, সময় হাতে নিয়ে রান্না করতে হবে। আপনি যদি কম ঝোল দেন তাহলে কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে, মাছটা শক্ত হয়ে যাবে। আপনি যদি মিডিয়াম ঝোল দেন এবং ঢাকনা দিয়ে লো আঁচে রান্না করেন তাহলে দেখবেন মাছটা একেবারে সফট হয়ে গেছে। সেই জন্যই চিংড়ি মাছ রান্না করতে হলে কিন্তু আসলে সময় নিয়ে করতে হয়। আমার মাছ কিন্তু প্রায় হয়ে গেছে বন্ধুরা। যে যেখানে বসে দেখছেন আবারও বলবো, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমি মাছটা তুলে নিচ্ছি। দেখেন আমার মাছটা কিন্তু একেবারেই নরম তুলতুলে হয়েছে, আর এই মাছ খেতে অসাধারণ লাগে। আপনাদের বলবো, হাতের কাছে যদি কখনো চিংড়ি মাছ পেয়ে থাকেন তাহলে কিনে নিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এটা এত স্বাদ লাগে যে বলে বোঝানো যাবে না। বন্ধুরা, এত সময় ধরে এতক্ষণ ধরে আমার এই রেসিপিটা যারা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।